এই সেই স্থান যেখানে কালিয়ানাগ পেছন ঘুরে বৃন্দাবনের দিকে তাকাতেই পাথর রূপে পরিণত হয়েছিল। ঘটনাটি শুরু হয় গরুড় এবং নাগেদের মধ্যে শত্রুতা থেকে। পক্ষীরাজ গরুড় নাগেদের খেয়ে নিত। নাগেরা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য পৃথিবীর যেই কোণে লোকাতো, পক্ষীরাজ গরুড় সেখান থেকে খুঁজে বার করত। এক সময় কালিয়ানাগ যখন জানতে পারে বৃন্দাবনের যমুনা নদীর একটি জায়গায় এক ঋষিমুনি গরুড়কে অভিশাপ দিয়েছে, গরুড় যদি সেখানে আসে তাহলে তাকে দুনিয়া ত্যাগ করতে হবে। ব্যাস, এটা জানার পরে কালিয়ানাগ নিজের পরিবারকে নিয়ে প্রাণ বাঁচানোর জন্য যমুনা নদীর সেই অংশে বসবাস করা শুরু করে। কিন্তু কালিয়ানাগের বিষ এতটাই ভয়ঙ্কর ছিল, যমুনা নদীর জল কালো ও বিষাক্ত হয়ে গেছিল। সেই জল যখনই কোনো পশু পাখি পান করত তারা দুনিয়া ত্যাগ করত। এটা ভগবান শ্রীকৃষ্ণ জানার পর তিনি গিয়ে দেখলেন জলের তলায় কালিয়ানাগ বসে রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ ও কালিয়ানাগের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। শেষে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগের মাথার উপর উঠে নৃত্য করেছিল এবং কালিয়ানাগের সব অহংকার ভেঙে চুরচুর করে দিয়েছিল। তখন কালিয়ানাগের স্ত্রীরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে ক্ষমা চাইলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে জীবন দান দিলেন। তবে ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটা শর্ত দিয়েছিলেন, তাকে এক্ষুনি বৃন্দাবন ছেড়ে সমুদ্রে ফিরে যেতে হবে, কিন্তু যাওয়ার পথে ভুলেও বৃন্দাবনের দিকে যেন একবারও না তাকায়। যেখানে সে বৃন্দাবনের দিকে ঘুরে তাকাবে সেখানেই সে পাথর রূপে পরিণত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী কালিয়ানাগ তার পরিবারকে নিয়ে সমুদ্রের দিকে ফিরে যেতে শুরু করলো এবং যাওয়ার পথে তার শেষবারের মতো বৃন্দাবনকে দেখার ইচ্ছে জেগে উঠলো। সে যখনই সেখানে ঘুরে বৃন্দাবনের দিকে তাকালো, ভগবান শ্রীকৃষ্ণের শর্ত অনুযায়ী সে সেখানেই পাথর রূপে পরিণত হলো। এখনো পর্যন্ত বৃন্দাবনের সেই জায়গায় কালিয়া নাগের মূর্তি রয়েছে। এটুকুই বলার ছিল। হরে কৃষ্ণা।